আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব শাপলা ভাজি। তাই এখানে আমি শাপলাগুলো কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে একটু ধুয়ে নেব। আমি এভাবে জালির মাধ্যমে এটাকে একটু পানি ঝরিয়ে নিচ্ছি। এবার পানিটাকে ঝরতে দিয়ে দেব। এবার আমি শাপলাটাকে সেদ্ধ করার জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এখানে পানিটা ফুটতে ফুটতে আমি চলে যাব শিলপাটায়। শিলপাটায় আমি কিছুটা সরিষা বেটে নেব। সরিষাগুলো আগে থেকে ধুয়ে শুকানো ছিল, তাই এখন আর ধুয়ে নেইনি। আসলে সরিষাটা না দিলে একটু কাশি আসতে পারে, তাই আমার মা বলেছে একটু সরিষা বেটে দিতে, তাই আমি একটু সরিষা বেটে দিলাম। এটাকে আমি মিহি করে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে আমার সরিষা। এবার এটার সাথে কিছুটা আস্ত জিরা আমি বেটে নেব। দেখুন আস্ত জিরা নিয়ে নিয়েছি, এটা আমি এখন বেটে নেব। জিরা আর সরিষা বাটা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার বেটে নেব কিছুটা নারকেল কোড়া। এই যে এবার আমি শিলপাটা একটু সুন্দর করে বেটে নেব। আমার নারকেলটা বাটা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। কড়াইয়ের পানিটা ফুটে উঠেছে, এবার আস্তে আস্তে আমি শাপলাগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। এখন শাপলাগুলো আমি পানিতে দিয়ে দিয়েছি, এবার একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এই নিচেরগুলো থেকে কালো পানিটা ছেড়ে দিচ্ছে, এটা সবুজ সবুজ হয়ে গেছে। বেশি সেদ্ধ করব না, তাহলে কিন্তু গলে যাবে, গলে গেলে ভালো লাগবে না। দেখুন সবগুলো থেকে কালো পানি বেরিয়ে সাদা সবুজ রং হয়ে গেছে। এবার এটাকে আমি একটু নামিয়ে সেকে নেব। জালির সাহায্যে আমি সেখানে দেখুন কীরকম কালো পানি বের হয়ে এসেছে। এবার আমি এটাকে সুন্দর করে চেপে চেপে আমি এটার ভিতর থেকে সবগুলো পানি বের করে নেব। গরম বলে হাত দিয়ে করতে পারলাম না, তাই খুন্তির সাহায্যে চেপে চেপে পানিগুলো আমি বের করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সুন্দর করে চেপে চেপে নিয়েছি, এই যে পানি বের করে নিয়েছি চেপে চেপে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি কিছুটা তেল দিয়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। দিয়ে দেব দুটো শুকনো মরিচ ফোড়ন। নাড়াচাড়া করে আমি একটু এটাকে ভেজে নিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর মরিচ চেরা, দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। এবার আস্তে আস্তে আমি এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দেবো ইলিশ মাছের একটা লেজা আর কাটা কুটা। এবার দিয়ে দেবো নারকেল বাটা। আস্তে আস্তে আমি একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মাছটাকে একটু কষানোর জন্য দিয়ে দেবো সামান্য কিছুটা পানি। এ পর্যায়ে দিয়ে দেবো সরিষা বাটা। এবার আমি আস্তে আস্তে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন কষাতে কষাতে মাছটা ভেঙে গেছে। এ পর্যায়ে এখন ভাপিয়ে রাখা শাপলাগুলো দিয়ে দেব। এবার আমি নাড়াচাড়া করে সুন্দরভাবে একটু মিশিয়ে নেব আর আস্তে আস্তে ভাজা ভাজা করে নেব। চাইলে আপনারা একটু হলুদের গুঁড়ো দিতে পারেন, তবে আমি দেব না। আমার কাছে কালারের চাইতে স্বাদটা বেশি ভালো লাগে। সাদা রান্না করলে তাহলে এটার টেস্ট ভালো আসে, তাই আমি হলুদের গুঁড়া দিলাম না। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল আমার শাপলা ভাজি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন, আমার ভিডিওটাকে শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন। আমি এবার ভাজিটাকে নামিয়ে নেব।
Neng bea, neng bea, neng bea koi, neng bea, তোমার কলম দেখি।